ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী রাধা অষ্টমী অর্থাৎ রাধা রানীর জন্মদিবস হিসেবে পালিত হয়। দ্বাপর যুগে এই পবিত্র তিথিতে দেবী রাধা জন্ম হয়েছিল। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে রাধাজি মায়ের গর্ভে নয়, বৃষভানুর তপোভূমি থেকেই জন্মগ্রহণ করেছিল। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রাধার জন্মের গল্পটি নিম্নরূপে আলোচনা করা হলো। রাধা শ্রীকৃষ্ণের সাথে গোলকে থাকতেন। একবার দেবী রাধা গোলকে ছিলেন না। সেই সময় শ্রীকৃষ্ণ তার এক বন্ধু বিরজার সাথে গোলক ভ্রমণ করতে বেরিয়েছিলেন। একথা শুনে রাধা রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তাকে ভালো মন্দ বলতে লাগলেন। এই দেখে কৃষ্ণের বন্ধু শ্রীদামার খারাপ লাগলো এবং তিনি রাধাকে পৃথিবীতে জন্ম নেবার অভিশাপ দিলেন। এই অভিশাপের পর রাধা শ্রীদামাকে অসুর বংশে জন্ম নেওয়ার অভিশাপ দেন। দেবী রাধার অভিশাপের কারণেই শ্রীদামা শঙ্খচূড় অসুর রূপে জন্ম নেন, যে পরে ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত হয়েছিলেন এবং দেবী রাধা বৃষভানুজির কন্যা হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু বৃষভানু স্ত্রী কীর্তি দেবীর গর্ভ থেকে রাধা জন্ম হয়নি। যখন শ্রীদামা এবং রাধা একে অপরকে অভিশাপ দেন, তখন শ্রীকৃষ্ণ রাধাকে বলেছিলেন যে আপনাকে দেবী কীর্তি এবং বৃষভানুর কন্যা হয়ে পৃথিবীতে বাস করতে হবে। সেখানে আয়ান নামক এক বৈশ্যের সঙ্গে তোমার বিয়ে হবে। আয়ান আমারই অবতার হবে এবং তুমিও পৃথিবীতে আমার প্রিয় হয়েই থাকবে এবং এই রূপে আমাদের সইতে হবে বিচ্ছেদের বেদনা।